Hello everyone, আজকে আমরা টেস্ট করব একটি লেড অ্যাসিড ব্যাটারির ক্যাপাসিটি। তো এটা হচ্ছে একটা লেড অ্যাসিড ব্যাটারি যেটা ফুল চার্জ দিয়ে নিয়েছি। তো ফুল চার্জ দেওয়ার পর এটাতে ভোল্টেজ শো করছে বারো দশমিক পাঁচ ভোল্ট। তো এটা হচ্ছে ডিফেন্ডারের একটা ব্যাটারি, বারো ভোল্ট সেভেন পয়েন্ট ফাইভ এম্পিয়ারের। তো এখন আমরা এটার ক্যাপাসিটি টেস্ট করব। তো এটার ক্যাপাসিটি টেস্ট করার জন্য আমাদের প্রয়োজন হবে এরকম একটি ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারের। তো এই ব্যাটারি ক্যাপাসিটি টেস্টারের নাম হচ্ছে J B two L three three, যেটার ম্যাক্সিমাম ব্যাটারি ক্যাপাসিটি টেস্ট করতে পারবে পনেরো ভোল্ট পর্যন্ত এবং তিন এম্পিয়ার, এবং ব্যাটারি ক্যাপাসিটি নির্ণয় করতে পারবে নয় হাজার নয়শো নিরানব্বই মিলি এম্পিয়ার পর্যন্ত। তো এখন আমরা এটাকে কিভাবে টেস্ট করব? তো এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমি ব্যবহার করব একটি লিথিয়াম ব্যাটারি। তো আমি প্রথমে এটাকে পাওয়ার দিয়ে নেই। প্রথমেই এরকম একটি হোল্ডার ব্যবহার করব। এই হোল্ডারের যে প্লাস অংশটা আছে, এই প্লাস অংশটা আমরা দিব এই মডিউলের এই যে প্লাস অংশটার সাথে। এই এটা হচ্ছে প্লাস অংশ, আর এটার যে নেগেটিভটা আছে, অর্থাৎ এই যে এই যে এটার যে নেগেটিভটা আছে, এই নেগেটিভটা আমরা যুক্ত করব ব্যাটারির নেগেটিভ অংশের সাথে। এই নেগেটিভ অংশটা কানেকশন দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মডিউলে কিন্তু পাওয়ার চলে এসেছে। তো এখন হচ্ছে কানেকশনের পালা। তো কানেকশনটা কিভাবে করবেন? তো আমি প্রথমে ব্যাটারির সাথে এই মডিউলটা কানেকশন করলাম। তো এখন এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চারটা তার বেরিয়েছে। তো এই দুইটা তার যে আছে বড় বড়, এই দুইটা তার, এই কালো ক্লিপটা যাবে ব্যাটারির নেগেটিভের সাথে, আর এই লাল ক্লিপটা যাবে ব্যাটারির পজিটিভের সাথে। তো এখন আমি এটাকে এখন যুক্ত করে নিই। আর এখানে যে আরও দুইটা ক্লিপ দেখতে পাচ্ছেন, এই দুইটা ক্লিপ ব্যবহার হবে এই যে এই রেজিস্টারগুলোতে। তো এখানে আমি ব্যবহার করেছি ফাইভ ওয়াট টেন ওহম মানের দুইটা রেজিস্টার এবং five watt seven point five ohm মানের একটা রেজিস্টার। মোট তিনটা রেজিস্টার ব্যবহার করেছি, কারণ দুইটা রেজিস্টার ব্যবহার করলে রেজিস্টারগুলো খুবই গরম হয়ে যায় এবং এই টেস্টটা ভালোভাবে হবে না। তো সেই কারণেই আমি তিনটা রেজিস্টার ব্যবহার করেছি এবং তিনটা রেজিস্টার সিরিজে ব্যবহার করেছি, প্যারালালে না। কিন্তু এই রেজিস্টারগুলো আমি কানেকশন দিব। তো কানেকশন দেওয়ার জন্য রেজিস্টারের কোনো পজিটিভ নেগেটিভ নেই, শুধু লাগালেই হলো। এই যে দুইটা রেজিস্টার আমি এভাবে লাগিয়ে দিলাম, প্লাস এই যে এইখানে যে পজিটিভটা যে আছে, অর্থাৎ হলুদটা, হলুদটা লাগাবো ব্যাটারির পজিটিভের সাথে। তো এখন আমি ব্যাটারির এই মিটারটা খুলে দিচ্ছি, আর এইখানে ব্যাটারির যে নেগেটিভটা আছে, এই নেগেটিভটা আমি যুক্ত করবো এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ভোল্টেজ দেখাচ্ছে বারো দশমিক ছয় পাঁচ ভোল্ট। তো এখন এটা কিভাবে টেস্ট করব? তো এটাকে টেস্ট করার জন্য এখানে তিনটা বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাস বাটন। তো এখানে একটা ক্লিক দিব। এখানে একটা ক্লিক দিয়ে, যেহেতু এটা লেড অ্যাসিড ব্যাটারি, তো এটার আমি পরীক্ষা করব দশ দশমিক আট ভোল্ট আমি সেট করব সর্বনিম্ন ভোল্টেজ। তো এখন আমি এখানে পুশ করে করে দশ দশমিক আটে যাব।
আপনারা দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ কিন্তু বাড়ছে। তো এখন আমি এটা টেন পয়েন্ট এইটে সেট করে তারপর পরীক্ষাটা শুরু করব, কারণ লেড অ্যাসিড ব্যাটারির সর্বোচ্চ ডিসচার্জ হচ্ছে টেন পয়েন্ট আটে করলে এটা ব্যাটারিটা ভালো থাকে। তো টেন পয়েন্ট এইটে দিয়ে এই যে প্রথম বাটনটা আছে এটা হচ্ছে ওকে বাটন, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের টেস্টটা শুরু হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ব্যাটারির ভোল্টেজ আছে বারো দশমিক এক আট ভোল্ট এবং এটা চারশো চল্লিশ মিলি অ্যাম্পিয়ার রেটে ডিসচার্জ হচ্ছে। তো এটা আমি কি পরিমাণ ক্যাপাসিটি পেলাম এটা টেস্ট শেষ হলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো আমাদের টেস্ট এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আমি ব্যাটারিতে সর্বনিম্ন ভোল্টেজ সেট করেছিলাম টেন পয়েন্ট এইট ভোল্ট, তো এখন এটা এসে পড়েছে টেন পয়েন্ট এইট থ্রি ভোল্টে, অর্থাৎ এই পরীক্ষাটা এখনই প্রায় শেষ হয়ে যাবে। তো এই পরীক্ষাটা আমি শুরু করেছিলাম দুপুর বারোটার সময় এবং এখন বাজে রাত নয়টা, অর্থাৎ প্রায় নয় ঘন্টা হলো পরীক্ষাটা। তো এই নয় ঘন্টাতে এই রেজিস্টারের উপর কিন্তু খুব চাপ পড়েছে, সেই কারণে রেজিস্টারগুলো খুব গরম হয়ে গেছে। তো সেই কারণে আমি একটি কুলিং ফ্যান এখানে সেট করেছি ওই যে লিথিয়াম ব্যাটারি দিয়ে, যেন এই রেজিস্টারগুলো কিছুটা ঠান্ডা থাকে, তা না হলে কিন্তু রেজিস্টারগুলো একদম পুড়ে যাবে। তো আপনারা যদি টেস্ট করতে চান আপনারা এখানে রেজিস্টারগুলো সিরিজে লাগাতে পারেন, কারণ সিরিজে লাগালে রেজিস্টারগুলো বেশি রোদ সৃষ্টি করে, যত বেশি রোদ সৃষ্টি করে তত কম গরম হয়। তো এখানে যদি আমি চারটা রেজিস্টার ইউজ করতাম তাহলে গরমটা একটু কম হতো। তো এখন এখানে হাত দিয়ে ধরে রাখা যায় এই কুলিং ফ্যানটা লাগানোর জন্য। কুলিং ফ্যানটা না লাগালে এখানে হাত দিয়ে স্পর্শ করা যায় না। তো এই ব্যাটারিটা কিন্তু ব্যবহার করা হয়েছে প্রায় এক বছর। তো এখন আমরা এক বছর পরে এই ব্যাটারির ক্যাপাসিটিটা আসলে পরিমাপ করছি যে কি পরিমাণ ক্যাপাসিটি আসলে থাকে। আর এই জেবি টু এল থ্রিকে পাওয়ার দেওয়ার জন্য আপনারা এরকম একটি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারেন অথবা একটি চার্জার ব্যবহার করতে পারেন। তো আমি চার্জার ব্যবহার না করে, যেহেতু আমার কাছে অনেকগুলো লিথিয়াম ব্যাটারি আছে, সেই কারণেই এই লিথিয়াম ব্যাটারি দিয়ে এখানে কানেকশনটা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পরীক্ষাটা কিন্তু প্রায় শেষ। তো এখন এখানে দেখা যাচ্ছে তিন হাজার ছয়শো একত্রিশ মিলি অ্যাম্পিয়ার কাউন্ট হয়েছে এই ব্যাটারিটা থেকে। এই ব্যাটারিটা ছিল ডিফেন্ডারের একটা বারো volt seven point five ampere, অর্থাৎ সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। তো সাত হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের জায়গায় আমরা পেলাম ছয়ত্রিশশো একত্রিশ মিলি অ্যাম্পিয়ার, যদিও এটা এক বছর পুরাতন হয়েছে। তবে আমি আশা করেছিলাম যে এটা থেকে আরেকটু বেশি পাবো। তো এই ব্লিঙ্কিংটা কীভাবে অফ করব, এটা অফ করার জন্য এখানে যে একটা বাটন দেখতে পাচ্ছেন ওকে বাটন, এই ওকে বাটনে ক্লিক করতে হবে।
এই ওকে বাটনে ক্লিক করার পর এখন আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে তিন হাজার ছয়শো একত্রিশ মিলি অ্যাম্পিয়ার। অর্থাৎ আপনাদের বাসায় যদি পুরাতন এরকম ডিসি ব্যাটারিগুলো থাকে তো এই ডিসি ব্যাটারিগুলোর কিন্তু আপনার ক্যাপাসিটি কিন্তু কমে যায়। এটা এক বছর দুই বছর পর কিন্তু ব্যাটারিগুলো চেঞ্জই করতে হয়। আর এই যে মিটারটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ব্যাটারি চার্জ লেভেল ইন্ডিকেটর। তো এখন আমি ব্যাটারি কানেকশনটা যদি দিই তাহলে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিতে এখন শো করছে এগারো পয়েন্ট দুই ভোল্ট। তো এই চার্জ লেভেল ইন্ডিকেটরটা থাকার সুবিধা হচ্ছে এটা কিন্তু এখন লাল হয়ে গেছে, অর্থাৎ এখানে একটি লাল চিহ্ন ভাসছে। তো এটা যখন সবুজ থাকে তখন যদি আপনারা এগুলো ব্যবহার করেন তখন কিন্তু আপনাদের ব্যাটারির উপরে কোনো চাপ পড়ে না, কিন্তু যখনই লাল হয়ে যায় তখন যদি ব্যবহার করেন তাহলে কিন্তু ব্যাটারির উপর চাপ পড়ে। তো এই পরীক্ষাটা করার জন্য কিন্তু আমি ব্যাটারিটাকে এত প্রেশার দিয়েছি, অর্থাৎ এগারো পয়েন্ট দুই ভোল্টে নামিয়েছি। আমি সাধারণত এটা এগারো পয়েন্ট আট ভোল্ট বা নয় ভোল্টে আসলেই আবার চার্জে দিয়ে দিই। আপনারা এরকম ব্যাটারি চার্জ লেভেল ইন্ডিকেটর কিনতে পারেন, এগুলো আপনাদের ব্যাটারির দীর্ঘস্থায়ী হতে সাহায্য করবে, কারণ তখন আপনারা দেখে দেখে ব্যাটারি চার্জ দিতে পারবেন। তো আমি আশা করি যে আপনারা একটি আইডিয়া পেলেন যে এরকম একটি ব্যাটারি থেকে আপনারা কীরকম এম্পিয়ার পাবেন এক বছর বা দুই বছর পরে। তো পরবর্তীতে আমি আপনাদেরকে এই যে লিথিয়াম ব্যাটারি যে আছে, এই লিথিয়াম ব্যাটারির একটা প্যাক আছে, সে বারো ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি। তো এই ব্যাটারিটাতে কী পরিমাণ আপনার ক্যাপাসিটি থাকে সেই বিষয়ে আপনাদেরকে একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।